Hi friend, back to my channel. আমি চলে এসেছি প্রথম ভিডিও নিয়ে। তো কিভাবে ছোলার ডাল দিয়ে সন্দেশ বানাবে সেটাই, সেই রেসিপিটাই তোমাদের সাথে আজ শেয়ার করব। প্রথমে ছোলার ডালটাকে দু ঘন্টা ভিজিয়ে নেবে, তারপরে ওটা সিদ্ধ করে নেবে সুন্দরভাবে। টিপে দেখবে যদি দেখো ম্যাশ হয়ে যাচ্ছে, সিদ্ধ হয়ে যাচ্ছে, সেটাকে সুন্দরভাবে মিক্সিতে পিষে নেবে। তো আমার একটু নারকেল ছিল, নারকেলটাকেও মিক্সিতে সুন্দর করে পিষে নিয়েছি। তো জল ঢেলে নিয়েছি, নিয়ে নারকেলটা পিষে নিয়েছি, তারপরে ডালটাও পিষে নেবে। আমার একটা একটা তবু গোটা রয়ে গেছে, তোমরা অবশ্যই চেষ্টা করবে অল্প অল্প করে মিক্সিতে পেশার, যাতে ডালটা গোটা না থাকে। যত গোটা না থাকবে সেটা সুন্দরভাবে সন্দেশটা বানানো হবে। ফুটোফাটা করার একদম দরকার নেই, অল্প অল্প করে ডাল দেবে আর সুন্দর করে সেটাকে পিসবে। তো পিসা কমপ্লিট হয়ে গেছে আমার। তারপরে কিছু এলাইচি বার করে নিয়েছি, দিয়ে সেটাকে আমি খুঁটে নিয়েছি। দিয়ে তার সাথে দুশো গ্রাম দুধ, আমার ছশো ডাল ছিল, ছশো ডালেতে দুশো গ্রাম দুধ দিয়েছি। তার সাথে এলাইচি পাউডার মিক্স করেছি এবং চিনিটাও প্রায় ছশোর মতো, ছশো না দিলেও অবশ্যই পাঁচশো চিনি দেবে। পাঁচশোটা চিনি দিলে ওটা যতটা চিনিটা বেশি দিবে ততটা সুন্দর হবে। তো আমি সুন্দরভাবে ওটাকে মাখিয়ে নিয়েছি। এবার আমি গ্যাসটাকে অন করে দেবো। গ্যাসটাকে অন করে দিয়ে একদম লোতে রাখবো, ধীরে ধীরে ওটাকে মিক্স করতে থাকবো। ওটা যখন গলবে একটু ঢিলা হয়ে যাবে, একটু লুজ মোশন হয়ে যাবে ওটা গরম হতে হতে। একদম জোর দেবে না, জোর দিলে অবশ্যই অবশ্যই কড়ার মধ্যে লেগে যাবে। তো ওটা ধীরে ধীরে করে যখন দেখবে অনেকটা টাইট হয়ে গেছে, তখন গ্যাসটাকে বন্ধ করে নিচে নামিয়ে নিয়ে এইভাবে এটাকে ম্যাশ করতে থাকবে। আর অন্য একটা পাত্রেতে ঘি দিয়ে, তো আমার টাইম ছিল না, তাই আমি ওটাকে সুন্দর সুন্দর করে পিস পিস করে নিয়েছি, কারণ ছাপাতে গেলে সেটা টাইম লাগে। ওই জন্যে আমি একটা পাত্রর মধ্যে দিয়ে ওটা সুন্দরভাবে জল হাত করে নিয়ে সুন্দরভাবে ওটা একটা ট্রের মধ্যে আকার নিয়েছি এবং ওটাকে ছোট্ট করে কেটে নেব। তো তবু আমি একবার ট্রাই করে দেখলাম যে অল্প একটু সুন্দরভাবে ওটাকে ছাপিয়ে নিই, দেখতে কেমন লাগে, সুন্দর লাগে কি না। তো আমি অল্প একটু নিয়ে সেটাকে তোমাদেরকে দেখানোর জন্য সেটাকে সুন্দরভাবে ছাপিয়ে নিয়েছি। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করো, শেয়ার করো, কমেন্ট করো, আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তো আমার এটা ফার্স্ট ব্লগ, তো আমি আরও ধীরে ধীরে দেবো, তোমরা দেখো, অবশ্যই অবশ্যই তোমাদের ভালো লাগবে আমার ভিডিওগুলো দেখতে এবং উপকারেও আসবে। তোমরা অবশ্যই দেখো আমার ভিডিওগুলো। আমি যে প্রথম ব্লগটা দিচ্ছি তোমাদের জন্যই দিচ্ছি, তোমাদের উপকারের জন্য দিচ্ছি, অবশ্যই দেখো। আর আমি এই সন্দেশটা আমার ভীষণ ভালো লাগে, বাড়ির বাচ্চাদেরও আমাদের ভালো লাগে। তোমরাও একবার বানিয়ে দেখো, খুব ভালো লাগবে, বাড়ির বাচ্চারাও খুব সুন্দরভাবে খাবে। কারণ দোকানেতে যে কেমিক্যাল দেওয়া থাকে তার মধ্যে বাড়ির মধ্যে কোনো কেমিক্যালও নেই, সুন্দরভাবে বানানো, তো বাচ্চাদের আশা করি ভালোই লাগবে। তো এটা আমি বানাচ্ছিলাম, আমার ছেলে ক্যামেরাটা ধরেছিল, তাই বারবার ওঠা নামা ঘোরাফেরা করছিল।
তো ও তবু ধরেছিল ক্যামেরাটা, আমার যে হেল্পটা করেছে আমার এতেই খুব ভালো লেগেছে যে চলো আমার একটা ছোট্ট বাচ্চা সেও আমাকে মাম্মিকে হেল্প করতে যাচ্ছে। তো এই করে করে আমি আমার সন্দেশগুলো সুন্দরভাবে দেখতেই পাচ্ছ ছাপিয়ে নিয়েছি এবং সবগুলো সুন্দর করে কেটে নিয়েছি। কেটে নিয়ে বার করে দেখতেই পাচ্ছেন কত সুন্দর লাগছে। তো পিসটা একটু নরম ছিল বলে তখন খুব সুন্দরভাবে আকার হয়তো তৈরি করতে পারে না, কারণ হুটোপাটা করে কেটে নিয়েছিলাম। তোমরাও করে দেখো, খেয়ে দেখো, আর অবশ্যই অবশ্যই কমেন্টে বলো যে আমার ভিডিওটা কেমন লেগেছে আর আমার রেসিপিটা কেমন হয়েছে। ওকে, বাবাই, টাটা।